বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও অনেকটা ভালো। কালকে ওই বেটাডিন যে কুলিকুচি করে যে মাউথওয়াশ যে লিকুইডটা, ওটা দিয়ে তিনবার গার্গেল করার পরে আমার গলা অনেকটা পরিষ্কার। চা খেয়ে স্নানের আগে আরেকবার গার্গেল করব, তাহলে হয়তো বিকালে তোমাদের কাছে আমার কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিতে পারবো। এখন আমি চা বসিয়েছি, দেখো, চলো দেখাই তোমাদের। আমার চাটা হয়ে গেছে, আদা গোলমরিচ লবঙ্গ দেয়া লাল চা। আর নিপার চাটা ফুটছে, এর মধ্যে আমি দুধ দেব। আর ভাত ফুটে গেছে, আর আছে মুসুরির ডাল ভিজিয়েছি কালকে, ওটা বড়া হবে। আর আছে কালকে চচ্চড়ি, আর এদিকে রয়েছে চিকেন। মেয়ে আর নিপা চিকেন চচ্চড়ি দিয়ে খাবে, আর আমি বড়া ভাজা আর চচ্চড়ি খাবো। আর যদি ওরা তো বড়া ভাজাও খাবে, আমি আর কি চিকেনটা খাবো না। ঘোলা হয়ে গেল, ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে। তা নিপার দুধটা, চাটা ফুটুক ভালো করে, আর একটু চা পাতা দেবো, যেহেতু আমি লিকার চা করেছি তো। চলো চায়ের টেবিল আবার দেখা হচ্ছে। চলে এসেছি পাচন চা, এটা গলা অনেকটাই পরিষ্কার, সত্যি মেডিসিন কি কাজ করে। আর thank you জানাবো আমাদের শিবানিদিকে। শিবানিদি কালকে আমাকে এই ওষুধটার কথা বলেছে। বৃষ্টি পড়ছিল, বাইরে বেরোতে পারিনি, কিন্তু আমার যে মেডিসিন দেয় ওকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলাম ছবিটা, ও রাত 10টায় আমাকে দিয়েছে। বললো কালকে দিলে হবে। আমি বলছি না, আমার গলার ব্যাপার, আমার আজকেই লাগবে। ও 10টায় এসে আমাকে ওষুধটা দিয়ে গেল। 10টার পর থেকে 10টা, 11টা, 12টা, তিনবার 1 ঘন্টা পর পর গার্গেল করেছি, তাতেই অনেকটা ক্লিয়ার। ও লবণ জলে কাজ হয় না এখন যে দেখলাম। তা চলো চা খেয়ে নিই আমার স্পেশাল কটকটি দিয়ে। অফিস যাব, চা খেয়ে চানের জল, এদিকে ভাত হয়ে যাবে, চানের জল গরম করে। নিপা চাটা নামিয়ে নিয়ে আয় তো চা।
দেখো দিদিভাই চা নিয়ে বসে গেছে আমার আগে, আজকে তাড়াতাড়ি চলো।
অফিস যেতে হবে না তাড়াতাড়ি। তোর চা ফুটছে, চা পাতা একটু দিয়ে।
আমার দুধ চা ফুটছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো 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 চলো। আমার দুধ চা ফুটছে।
চলো আজকে তাড়াহুড়ো আছে, চা খেয়ে নিই। আজকের খাবারে আছে পালং শাকের চচ্চড়ি, গরম ভাত আর মুসুরের ডালের বড়া। কারণ আমি চিকেনটা কালকে 2 পিস 3 পিস খেয়েছিলাম, আজকে আর খাবো না। তা চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখ আসছি।
কথা এই দেখো,
চলো আমি রেডি হয়ে নিয়েছি। এই যে নিপা ভিডিও করে নিচ্ছে।
হ্যাঁ, দিদির বাড়ির পরিবেশ তোমাদের সঙ্গে লাস্ট শেয়ার করে দিলাম আর একবার।
গলাটা অনেক পরিষ্কার হয়েছে।
দেখো চলো দিদির বাড়ির, ও কি গোলাপ গো, একটা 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 ইয়ে হয়ে যাবে দিদি। ধরো ধরো ওরম ভাবে ধরো, একটা স্ক্রিনশট নিয়ে নাও ওরম ভাবে। গোলাপটা দিয়ে কই গোলাপ আসছে না কেন? এই তো।
চলো এখান থেকে বাসের জন্য রেডি। কে বৃষ্টি জানলা স্লাইডার খুলেছে? ও, খুললে খুব ইয়ে যায়, স্লাইডার খুললে খুব ধুলো যায়।
কি গো? হ্যাঁ তাই বলছি, টাটা।
তো চলো
আসছে এটা বাস না, লরি আসছে।
বাস আসছে না, বাস না, এরপরেই বাস আসবে, বাসের অপেক্ষা। তারপরে নিপা আর আমি অফিসে, অফিস থেকে নিপা ফুস, আমি অফিস করে বাড়ি আসবো।
আলাদা, অফিস থেকে আমার আলাদা।
টাটা। প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, ঝমঝম করে বৃষ্টি। একটু টিফিন, এখন একটু টিফিন টাইমে একটু চা খাবো ক্যান্টিনে গিয়ে। একটু আজকে একটু ঝালমুড়ি, মানে চাল ভাজাটাকে পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে, মটর দানা দিয়ে, বেশ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে মাখিয়ে এখানে 20 টাকায় পাওয়া যায়। এটা খেতে ইচ্ছে করছে, কিন্তু যাবো কী করে, ঝমঝম করে বৃষ্টি পড়ছে। নিপা গেল ওর গ্যাসটা ভরতে, ব্যাগটা এখন আমার অফিসে আছে। ও গ্যাসটা ভরে নিয়ে এখান থেকে এসে টোটোয় করে সোজা ভেতর দিয়ে চলে যাবে বঙ্কিমনগর। কাজ যেটুকু করার হয়ে গেছিলো, ব্যাস এখন নিপা এসে ওর ব্যাগটা নিয়ে গেলে আমিও বেরিয়ে যাব। নিয়ে এলাম মুড়ি মাখানো, চাল ভাজার মতো যে মুড়িগুলো, ওগুলো মাখিয়ে পেঁয়াজ লঙ্কা বাদাম আর ছোলা দিয়ে বেশ কড়া কড়া করে। এই নাও।
আমার উপোস আছে
ও কালকে একাদশী গেছে তো?
আজকে, দ্বাদশী
ও কালকেরটা করোনি?
দারুণ খেতে কিন্তু, ঝাল ঝাল তো।
আমার গ্যাসের সমস্যা।
নিপাকে ফোন করলাম, ও আসছে।
কে?
ও এলে ওকে ব্যাগটা দিয়ে আমিও বেরিয়ে যাবো। চলো খাওয়া দাওয়া করি। এই যে ঝড় বৃষ্টির মধ্যে ঝোড়ো কাক এলো গ্যাস ভরে, এখন ব্যাগ নিয়ে যাবে বাড়ি।
ঝোড়ো কাক,
একটু ঝালমুড়ি খা।
ঝালমুড়ি আর খাবো না, তোমরা একটু আশীর্বাদ করো বজরংবলীকে ডেকে ডেকে একটু বৃষ্টিটা কমেছে, খুব শাস্তি। এই একটা ব্যাগ, ওখানে একটা ব্যাগ, প্লাস গ্যাস সিলিন্ডার।
আর এগুলো খেয়ে নিস গিয়ে চা করে।
এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেরি করলাম না আর, নাহলে হ্যাঁ উনি,
হ্যাঁ যাও, ও চলে গেল। আবার যখন সময় মন খারাপ হবে তখন চলে যাবি।
হ্যাঁ আমি ফোন করবো, হ্যাঁ ফোন করবো।
হুম হুম হুম। মানুষের পাখি বলে আমাদের কথায় আছে, পাখির বাসা ঠিক আছে তবু মানুষের বাসা ঠিক নেই। কথাটা একদম সত্যি, একদম সত্যি কথা। কালকে এই সময় নিপা আমার বাড়িতে, আমরা রেডি হচ্ছি অফিস যাওয়ার জন্য। আজকে সে তার নিজের বাড়িতে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে রানাঘাটের দিকে, কালকে ওর যেতে অসুবিধা হয়েছে, অত বড় ব্যাগ নিয়ে আর এক আবার গ্যাসের সিলিন্ডার নিয়ে এসে সেটা ভরে নিয়ে তারপরেও তবে ডাইরেক্ট অটো টোটোতেও বাড়ি চলে গেছে। যাই হোক, ওর মতো থাকুক। অনেকেই আমার বাড়িতে নিপা আসা নিয়ে অনেকের অনেক রকম প্রশ্ন, তবে আমার ভিউয়ার্সরা 100 জনের মধ্যে 80 জন আমাকে বারবার রিকোয়েস্ট করেছে নিপার পাশে থাকা, নিপাকে বোঝানো। আমি যতটা পেরেছি বলে দিয়েছি, সবার সঙ্গে মেশো, কিন্তু কারোর কথা কারোর কাছে ওপেন করো না। পেটে ভাত যখন হজম হবে কথাও হজম করতে হয়, কারণ তোমাকে অনেকেই ভালোবাসে, যেহেতু তুমি মন্দিরার মা। সত্যি কথা, সত্যি কথা, আজকে মন্দিরার মা বলেই আমরা কিন্তু সবাই ওকে ভালোবাসি, কারণ মন্দিরাকে আমরা ভালোবাসি। একটা সময়ও ভুল করেছে, সে ভুলের ক্ষমা চেয়েছে, তাহলে সেই মানুষটাকে যদি আমি ক্ষমা করে কাছে টেনে নিই, আমার মনে হয় আমি কোনো ভুল করিনি। আর আমার মেয়েরাও নিপার ভুলটাকে যেহেতু আমি ক্ষমা করে দিয়েছি যেদিন থেকে, সেদিন থেকে ওরাও নিপার বিরুদ্ধে ওদের কোনো অভিযোগ নেই। এটাই হচ্ছে মোদ্দা কথা। আর একটা কথা, যারা নিপাকে ভালো ভালো কমেন্ট করো তাদের উদ্দেশ্য অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সত্যি ওর ভুলটা ধরিয়ে দিও, ও ভুল করলে ভুলটা ধরিয়ে দিও। ও নিজের পায়ে নিজের মতো করে সিঙ্গেল মাদার হিসাবে বাঁচতে চায়, কারোর উপর নির্ভর হয়ে নয়, কারোর দয়ায় নয়। কারণ মন্দিরা ওর মাকে যতটুকু সাহায্য করছে, বাদবাকি তোমরা ওকে ভিউ দিও, অবশ্যই ও চলতে পারবে। আর নিপার উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। নিপা, যে যাই বলুক তার উত্তর দিতে তুমি যেও না।
কারণ তোমার যেমন ভালোবাসার লোক থাকবে, তেমনি তোমার নিন্দা করারও লোক থাকবে। আর অন্ধকার না থাকলে আলোর ফোকাসটা আমরা বুঝতে পারি না। অতএব নেগেটিভ লোক না থাকলে পজিটিভের গুরুত্ব আসে না। সেই জন্য বলবো ভালোভাবে থেকো, সাবধানে থেকো, আর নিজের মতো করে ব্লগিং করো। আর একটা প্রশ্ন, অনেকেই বলছে যে নিপা যখন কারোর বাড়িতে থাকে তখন বেশ স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করে, নিজের বাড়িতে গেলে সেটা হয় না। অ্যাকচুয়ালি ও একা থাকা তো অভ্যাস নেই, ওই বাড়ি যে কোনো জায়গায় একা যখন যায় তখনও নিজেকে অসহায় মনে করে। তোমরা সাহস দিও। আমি বলে দিয়েছি এবার যে ওই অসহায়তা দূর করো, নিজে খুলকে জিও, আনন্দে জিও। তা চলো, তোমাদের কথা আমি শিরোধার্য করে আবার নিপার পাশে দাঁড়িয়েছি, আর তোমরা সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। চলো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা।